আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এখানে কিন্তু চলছে অফার। অফারে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাক দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই। সো এই বোরখাগুলো আজকে সম্পূর্ণ অফার থাকছে। এটা কিন্তু বোরখা প্লাস ইনার টাইপের বোরখা হিসেবে ইউজ করতে পারবেন,
ইনার টাইপের, যারা নর্মাল বোরকাগুলো পছন্দ করেন তাদের জন্য এটা।
তাদের জন্য বেস্ট।
আমরা একটা ভিডিও ছাড়ছি, এটাতে ভালো রেসপন্স পাইছি, এই জন্য আবার ভিডিওটা দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার কোরিয়ান কটন কাপড় বলে এই কাপড়টা, খুবই কোয়ালিটিফুল, হাতে নিলে বুঝতে পারবেন।
কোরিয়ান কটন হ্যাঁ,
এটা সফট কাপড়।
একদম সফট থাকবে,
এটা কালার কি কি আছে আমরা দেখাবো। সাইডে পকেট হবে, সাইড পকেট আছে।
অনেকগুলা কালার আছে। হ্যাঁ, সাইডে পকেট হবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, দ্রুত নিয়ে নেবেন।
সাতশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। আর বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। লং সাইজটা জিজ্ঞেস করে নেবেন। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবেন আপনারা, সাইডে পকেট আছে।
ওকে, পকেট আছে। তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি।
হুম,
লংটা আপনারা জিজ্ঞেস করে নেবেন, তারা হচ্ছে বলে দিবে। এটা ব্ল্যাক কালার, প্রাইস কত পড়ছে এটা?
অনলি সাতশো পঞ্চাশ, অফার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা ব্ল্যাক কালার সাতশো পঞ্চাশে।
হুম, এটা কিন্তু ছয় পিস দশ পিস যাই নেন প্রাইস সেমই থাকবে।
এটা দেখেন খুব সুন্দর একটা ব্রাউন কালার।
হ্যাঁ
ওকে, যত পিস নেবেন এটাই প্রাইস।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
প্রাইসটা আবার বলে দিই সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন,
ওকে, সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে এটার অরেঞ্জ কালারটা, এটা অনেকগুলো কালার আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালারে আমরা চলে যাচ্ছি। এই যে এটা একটা কালার, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু টু পিসও থাকবে অফারে, ঠিক আছে?
হ্যাঁ, অফারে টু পিসও থাকবে।
এটা কি বোরখা?
হ্যাঁ, এটাও সেম ইনার।
প্রিন্টের বোরখা, সিঙ্গেল বোরখা আর কি।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ, সাইডে পকেট হবে,
সাতশো পঞ্চাশ, সাইড পকেট আছে। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এইটা ব্ল্যাক, মানে হোয়াইটে ব্ল্যাক প্যানেল, সাতশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার। হুম, সাতশো পঞ্চাশ। সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, একটু জিজ্ঞেস করে নেবেন।
আচ্ছা, বাকি কালার দেখাবো, অর্ডার করার সময় জিজ্ঞেস করে নেবেন। সাতশো পঞ্চাশ, তাই না?
সাতশো পঞ্চাশ, হ্যাঁ,
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কালার আছে, এই যেটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এখন টু পিস গুলো দেখিয়ে দেবো, এগুলো অফারে থাকবে।
আচ্ছা, এরপরে দেখাবো টু পিস। টু পিস গুলো এই পাশে রাখবো। হ্যাঁ, টু পিস এগুলো হচ্ছে অফারে থাকবে না, টপ স্টাইলে, এটার সাথে প্যান্ট থাকবে।
হুম হুম
এটার দাম কত পড়বে এখন অফারে?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন অফারে পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা অফার চলছে,
অনলি সাতশো পঞ্চাশ টাকায় টু পিস গুলো পেয়ে যাবেন।
মাত্র সাতশো পঞ্চাশ।
স্টক কম থাকার কারণে অফার দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে, স্টক শেষ মানে প্রোডাক্ট শেষ, ঠিক আছে? তো দ্রুত অর্ডার করতে হবে।
সবগুলো হচ্ছে টু পিস পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
টু পিস পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ, নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আবার আগের প্রাইস হয়ে যাবে।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ, দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ,
লেট করবেন না, সাতশো পঞ্চাশে।
আরো কালার আছে, যেমন এটা সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কিছু ডিজিটাল প্রিন্টারও টু পিস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
এটাও সাতশো পঞ্চাশ।
হুম
গলায় হাতায় লেস ওয়ার্ক, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু মার্কেটে এখনো নশো হাজার টাকার উপরে সেল হচ্ছে, বাট কাপড় কোয়ালিটি আলাদা। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সাতশো পঞ্চাশে তারা দিয়ে দিচ্ছে।
হুম সাতশো পঞ্চাশ। এবং কি প্যান্ট থাকবে, একটা প্যান্ট দেখিয়ে দিই।
নেক্সটটাই চলে যাচ্ছে, প্যান্ট থাকবে সেম কাপড়েরই হচ্ছে প্লাজো থাকবে আর কি। এটা প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখিয়ে দিব এটার, এই যেটা একটা কালার সাতশো পঞ্চাশ।
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
এটা দেখেন সেম সাতশো পঞ্চাশে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা দেখেন হোয়াইট কালার, একই দাম না,
এগুলো সবগুলোর সাথে আপনারা প্লাজো পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট সাতশো পঞ্চাশ। সো নিতে চলে আসতে হবে ফ্যাশন বোরখাতে, গ্রিন সনিকার চারতলাতে, দশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।